আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবু সাবাল মুবিকাত, পৃথিবীর মানুষ তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো, যার ফলাফল জাহান্নাম, যার ফলাফল ধ্বংস সুনিশ্চিত। এক, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করলে মানুষ ধ্বংস হবে, জাহান্নামে যাবে নিশ্চিত। ওয়াস সিহরু, যদি মানুষ জাদু করে, জাদু শিখে, জাদু দেখে, তাহলে মানুষ মহাপাপী হবে, ধ্বংস হবে সুনিশ্চিত। ওয়া কাতলুন নাফস আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আর অন্যায়ভাবে যদি মানুষ মানুষকে হত্যা করে, তাহলে মানুষ জাহান্নামে যাবে নিশ্চিত। এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়াকলুর রেবা, মানুষ যদি সুদ খায়, তাহলে মানুষ ধ্বংস হবে নিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকলু মালিল ইয়াতীম, কেউ যদি এতিমের মাল খায়, আত্মসাৎ করে, তাহলে ধ্বংস হবে সুনিশ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অত্তাওয়াল্লি ইয়াউমুস সাহাফে, যুদ্ধের মাঠ থেকে যদি মানুষ পালিয়ে যায়, তাহলে ধ্বংস হবে সুনিশ্চিত। ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধ্বী নারীর উপরে কেউ যদি অপবাদ লাগায়, তাহলে সে ধ্বংস হবে সুনিশ্চিত। সুদের ফলাফল জাহান্নাম, সুদের ফলাফল ধ্বংস হওয়া সুনিশ্চিত। সম্মানিত উপস্থিতি, যারা সুদ খায়, যারা সুদ প্রদান করে, যারা সুদের সাক্ষী থাকে, যারা সুদের অঙ্ক কষে, তারা সবাই অভিশপ্ত। তাদের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন।